তাহলে আজকে আমরা শিখবো কি? Interrogative sentense তৈরি করা। Interrogative sentense মানে কি?
প্রশ্নবোধক বাক্য।
প্রশ্নবোধক বাক্য। সেন্টেন্স ক রকমের হয়? পাঁচ রকমের। কি কি?
Assertive, interrogative, imperative, optative আর Exclamatory.
Assertive, interrogative, optative, imperative, exclamatory.
হ্যাঁ, অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ। অ্যাসার্টিভ মানে বিবৃতিমূলক বাক্য, ইন্টারোগেটিভ মানে প্রশ্নসূচক বাক্য, তারপর ইম্পারেটিভ, ইম্পারেটিভ মানে আদেশ, অনুরোধ, উপদেশ, তিনটে প্যাকেজ হচ্ছে ইম্পারেটিভ। তারপর অপটেটিভ, অপটেটিভ মানে ইচ্ছা বা অনুজ্ঞাসূচক বাক্য, আর তারপরে এক্সক্লেমেটরি হলো।
ইচ্ছাবাচক বাক্য।
এই অ্যাসার্টিভের আবার দুটো ভাগ হয়, অ্যাসার্টিভের দুটো অংশ হয়, একটা অ্যাফার্মেটিভ মানে হ্যাবাচক বিবৃতি, আর একটা নেগেটিভ নাবাচক বিবৃতি। আমরা দুটো শিখেছি। এবার আমরা শিখবো Interrogative sentense. Interrogative sentense আর আমরা যে নেগেটিভ সেন্টেন্স শিখেছি দুটোর মধ্যে কিছু মিল আছে। এই দুটোর মধ্যে যে আমরা নেগেটিভ করেছিলাম না, নেগেটিভ সেন্টেন্স, এই নেগেটিভ সেন্টেন্স আর ইন্টারোগেটিভ সেন্টেন্সের মধ্যে কিছু মিল আছে। দেখো, ইন্টারোগেটিভ মানে হচ্ছে প্রশ্নসূচক এবং প্রশ্নবোধক হলো, প্রশ্নসূচক বাক্য এবং প্রশ্নবোধক বাক্য। আমরা কিন্তু সাধারণ যে ইন্টারোগেটিভটা সেটা শিখব। সাধারণ যে ইন্টারোগেটিভটা, আগে Interrogative sentense শিখতে হয়, তারপর কোশ্চেন তৈরি করা শিখতে হয়। কোশ্চেন তৈরি করা, কোশ্চেন কীভাবে হয়? কোশ্চেন হচ্ছে যেগুলোর মধ্যে WH word লাগানো হয়, এই যে who, whom, how, where, when, which, what, বোঝা গেল, হোয়াই, এগুলো ব্যবহার করা হয়, সেগুলো কিন্তু আলাদা, সেটা পরে করবো। আগে আমরা সাধারণ যে ইন্টারোগেটিভ মানে প্রশ্নসূচক বাক্য সেটা শিখবো। Interrogative সেন্টেন্সের স্ট্রাকচার কি? Interrogative সেন্টেন্সের স্ট্রাকচার হচ্ছে প্রথমে অক্সিলারি ভার্ব। কি বললাম? প্রথমে অক্সিলারি ভার্ব, তারপর সাবজেক্ট হলো, প্লাস এবার হচ্ছে verb plus object plus the rest যদি কিছু থাকে বাক্যের সেটা হলো। এই লাইটটা বন্ধ করতে হবে, নাহলে হবে না। এই লাইটটা বন্ধ না করলেই আসছে না। হ্যাঁ, হলো। তাহলে কি, প্রথমে অক্সিলারি ভার্ব, তারপর সাবজেক্ট, তারপর ভার্ব, তারপর অবজেক্ট, তারপর the rest. কি বুঝলি বিষয়টার মধ্যে? মানে সাধারণ বাক্যের সাথে একটা কি পার্থক্য আছে?
অক্সিলারি ভার্বটা আগে আসবে।
সাধারণ বাক্যের সাথে একটা পার্থক্য আছে, অক্সিলারি ভার্বটা আগে চলে গেছে। এটা হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্সের একটা সিস্টেম, বোঝা গেল? এবার এই যে অক্সিলারি ভার্ব, তারপরে যে ভার্ব, এগুলো কি অনুযায়ী হয়? এগুলো হয় according to tense, according to the tense, মানে ওই কি বলে টেন্স অনুযায়ী। যে টেন্সে যেমন সাহায্যকারী ক্রিয়া আছে, যে টেন্সে যেমন তোমার কি বলে ওই সাহায্যকারী ক্রিয়া এবং ভার্ব আছে, ঠিক তেমনভাবেই বসবে। হলো, যেমন ধরো যদি একটা উদাহরণ দিই, ধরো যদি বলা হয় We are reading কি ইংলিশ now হলো। আচ্ছা, the rest হলো। এবার একটা ব্যাপার আছে, এবার একটা হচ্ছে এই চিহ্নটা বুঝবে প্লাস দিয়ে প্রশ্নবোধক বাক্যে, Interrogative sentense। অনেক সময় বাক্যটা সবাই ঠিকঠাক লিখে যায়, তারপরে এই চিহ্নটা দেয় না বলে পুরোটাই কেটে দেয়, বোঝা গেল? চিহ্নটারও কিন্তু একটা বিরাট গুরুত্ব, চিহ্নটারও একটা বিরাট গুরুত্ব। আমরা অনেক সময় কমার গুরুত্ব বুঝি না, কমা কমা যে একটা কমার, আমরা ভাবি কমা কমার কি গুরুত্ব আছে, কোনো মূল্য আছে নাকি, দিলেও হয় না দিলেও হয়। কমার গুরুত্ব জানিস কত আছে? ধর যদি এরম একটা ধর কোথাও লেখা আছে, ধর এখানে, আগে তোরা চিহ্নের গুরুত্বটা বোঝ, এখানে প্রস্রাব করিবেন না, কমা করিলে 50 টাকা জরিমানা। দেখ একটা কমার কত গুরুত্ব কি আছে, এখানে প্রস্রাব করিবেন না, এটা কমা দিয়েছে, কমাটা কেন আমরা বলার সময় থামি তো একটু, এখানে প্রস্রাব করিবেন না, করিলে 50 টাকা জরিমানা। তার মানে কি বোঝাতে চাইছে? যদি এখানে এটা এরকম কোথাও লেখা তার মানে লেখা থাকে, তার মানে কি বোঝাতে চাইছে?
মানে এখানে করলে
প্রস্রাব করতে বারণ করেছে, তাই তো? প্রস্রাব করতে বারণ করেছে যে এখানে প্রস্রাব করিবেন না, করিলে 50 টাকা জরিমানা হলো। এবার ধরো কোনো বদমাশ লোক গিয়ে, ঠিক আছে, আমাদের মতো বদ যারা, তারা ধরো গিয়ে রাত্রেবেলা এই কমাটা এখান থেকে কেটে দিল, কমাটা কেটে দিয়ে এইখানে লাগিয়ে দিল, এক ঘরে গিয়ে দিল, কি হলো তাহলে বাক্যটার মানে? এখানে প্রস্রাব করিবেন না করিলে 50 টাকা জরিমানা। এবার কেন লোকে রিস্ক নিতে যাবে? লোকে কেন রিস্ক নিতে যাবে? লোকে বলবে কি দরকার বাবা, না করলে 50 টাকা দিতে হবে, করেই যাই। তো নর্মালি কী হবে, ভাসিয়ে দেবে তোমার বাড়ি। ধর তোমাদের কারো বাড়ির পাঁচিল এরকম লিখে রেখে দিয়েছো বা বাড়ির দেওয়ালে লিখে রেখেছো, দেখা গেলো অনেক সময় না রাস্তার পাশে বাড়ি হয়, দেখা গেলো রাস্তার দেওয়াল বাড়ির দিকেই আছে, হ্যাঁ, তো এখানে প্রস্রাব করিবেন না এরম লিখে দিল, এরম লিখেছিল সে শখ করে যে কাউকে করতে দেবো না, থাক লেখা থাক, এখানে প্রস্রাব করিবেন না, করিলে 50 টাকা জরিমানা। হ্যাঁ, এবার ধরো আমার মতো খচ্চর লোক কেউ গেল, গিয়ে রাতের অন্ধকারে এদিক ওদিক তাকিয়ে কমাটাকে এইখান থেকে মুছে এইখানে দিয়ে পালিয়ে এলো, শুধু এক ঘর এদিক ওদিক, দেখো খেলাই পাল্টে যাবে, এক ঘর এদিক এদিক পুরো খেলাই শেষ, তোমার বাড়ি পরের দিন দেখবে ফেসে গেছে পুরো।
ব্যাপারটা বোঝা গেল? তাহলে বোঝা গেল চিহ্নের কি গুরুত্ব। তাহলে চিহ্নটা কিন্তু দিতে হবে, এটা বুঝে দিলাম, এটা আমাদের বেশি প্রয়োজন নেই। এটা জাস্ট আমি একটা আমাদের যে জ্যোতি চিহ্ন তার গুরুত্ব কতটা সেটা বোঝানোর জন্য লিখে দেখালাম। তো যাই হোক, তাহলে we are reading English now, এখানে ফুল স্টপ দিয়েছি, কারণ বাক্যটা কি, বাক্যটা অ্যাসার্টিভ সেন্টেন্স হলো। এইবার আমাকে এটাকে বলছে ইন্টারোগেটিভ করতে হবে।
Are we reading English now?
হ্যাঁ, এটাকে ইন্টারোগেটিভ করতে হবে। তাহলে কী হবে? কিচ্ছু পরিবর্তন নয়, শুধু আরটা আগে চলে আসবে। Are we reading English now হলো বাক্যটা, ঠিক আছে নিয়ম অনুযায়ী। Are we reading English now, ঠিকই আছে, কোথায় ভুল আছে?
শুধু
হ্যাঁ, জিজ্ঞাসা চিহ্নটা দিইনি, তার মানে এটা ভোগে চলে গেছে, বাক্য ভোগে। এই জিজ্ঞাসা চিহ্ন দিলাম, এবার বাক্য সঠিক হলো, এবার বাক্যটা সঠিক হলো, হলো, এইটুকু বোঝা গেছে। এইবার সত্যি সত্যি বোঝা গেছে, সত্যি বুঝতে পেরেছিস? সত্যি কিছুই বুঝিস নাই, বুঝলে একটা প্রশ্ন আসতো। এবার প্রশ্নটা হচ্ছে, ঠিকই তো আছে, সবই তো ঠিক আছে, কিন্তু অক্সিলারি ভার্ব প্রেজেন্ট ইনডিফিনাইট আর পাস্ট ইনডিফিনাইট অক্সিলারি ভার্ব নাই, তাহলে কি করব? যদি পুরোটা বুঝতেই পারতি তাহলে এই প্রশ্নটা আসতো। হ্যাঁ, যে প্রেজেন্ট ইনডিফিনাইট আর পাস্ট ইনডিফিনাইটে তো সাহায্যকারী ক্রিয়া নেই, অক্সিলারি ভার্ব তো নেই, তাহলে সেখানে কি করব?
এটাই
তাহলে সেখানে কি হবে? প্রেজেন্ট ইনডিফিনাইট, দেখ 12টা টেন্সের মধ্যে সব টেন্সেই সাহায্যকারী ক্রিয়া আছে, 12টা টেন্সের মধ্যে সব টেন্সেই কি অক্সিলারি ভার্ব আছে, শুধু দুটো টেন্স বাদে, প্রেজেন্ট ইনডিফিনাইট এবং পাস্ট ইনডিফিনাইট। তাহলে প্রেজেন্ট ইনডিফিনাইট এবং পাস্ট ইনডিফিনাইট এই দুটোতে যেহেতু সাহায্যকারী ক্রিয়া নেই, তাহলে সেক্ষেত্রে কি করব?
পাস্ট ইনডেফিনাইটে বসবে did R present ইনডেফিনাইটে বসবে do.
হ্যাঁ
এবং প্রেজেন্ট ইনডেফিনাইটে যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার থাকে, তাহলে সেখানে ডু দেওয়া হবে।
হ্যাঁ, তাহলে কি হবে? তাহলে সাহায্যকারী ক্রিয়া হিসেবে আমাদের ঠিক নাবাচকে যেমন শিখেছিলাম, ঠিক নাবাচকে যেমন শিখেছিলাম তেমনই সাহায্যকারী ক্রিয়া হিসেবে কি করব? ডুকে আনতে হবে। প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে বসবে do R does, R past ইনডিফিনাইটে বসবে ডিড. বোঝা গেল এই অক্সিলারি ভার্বের জায়গায় টেন্স অনুযায়ী। ঠিক উদাহরণ দেখো, উদাহরণটা তাহলে কি হবে? ধরো আমি সব রকম যদি উদাহরণ করি, আমি প্রেজেন্ট ইনডিফিনাইট ধরো ডু দিয়েও করবো, ডাজ দিয়েও করবো। তাহলে প্রেজেন্ট ইনডিফিনাইটে যেমন ধরো everyday they play football in the ground.
ধরো everyday they play football in the ground, এটা কোন টেন্সে আছে?
Present indefinite.
Present indefinite. সাহায্যকারী ক্রিয়া তো নেই, এখানে সাহায্যকারী ক্রিয়া নেই, তাহলে কি করবো? এটাকে আমি ইন্টারোগেটিভ কী করে করবো?
Do দিয়ে।
কী করে করবো? এখানে সাহায্যকারী ক্রিয়া আছে? সাহায্যকারী ক্রিয়া তো নেই, তাহলে কী করবো?
ডু দিয়ে।
ডু দিয়ে করতে হবে, তাহলে কি করবো? ডু। এবার প্রথমে সাহায্যকারী ক্রিয়া হয়ে গেল, এবার কি হবে?
হাতে they.
সাবজেক্ট, Do they হলো, এবার verb, do they play, এবার
Football.
Football, তারপর in the ground everyday, in the ground everyday.
In the ground every day.
এবার দেখ ওই কি বলে জিজ্ঞাসা চিহ্ন। এবার বিষয়টা হচ্ছে যে ডাজ কীভাবে বসে, ডু কীভাবে বসে, অত ভেঙে আর বলছি না, কারণ নেগেটিভ সেন্টেন্সের সময় বুঝিয়েছিলাম জিনিসটা। বিষয়টা সেই একই, do আর ডাজের ব্যবহার সেই একই। যদি এই সাবজেক্ট যদি কোথায় বলে যে সাবজেক্ট যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয় তখনই ডাজের ব্যবহার হবে, কারণ সেখানে ভার্বের সাথে এস বাই এস থাকে। এবার যেমন ধর যদি বলা হয় এটা একটা গেল, এটা একটা গেল, এবার ধর যদি বলি my brother likes, এখন আমের সময় তো গ্রিন ম্যাঙ্গোই লিখি, ধর my brother likes green mangoes, আমার ভাই সবুজ আম ভালোবাসে, সবুজ আম বলতে কাঁচা আম আর কি, যেটা কাঁচা আম বলা হয়, ঠিক আছে, গ্রিন ম্যাঙ্গো ভালোবাসে আমার ভাই। এবার এটাকে কোশ্চেন করবো, কি করে করবো?
Does
এখানে কি ডু হবে? এখানে যদি আমি ডু দিয়ে করি, do my brother likes green mangoes, হবে? হবে না, কারণ ওই বোঝাটা তো লাইকের ঘাড়ে চেপে আছে, বোঝাটা লাইকের ঘাড়ে চেপে আছে। আর আমি যখন ভাড়া করে আনছি একটাকে, আমি শুধু শুধু বইতে যাবো, কারণ তার গাড়ি দেবো, যেটা আমি নাবাচকই বলেছিলাম। তাহলে কী হবে? ডাজ। এটা এবার কী হবে? ডাজ। এবার my brother, does my brother, এবার লাইকস, আর লাইকস হবে লাইক, কেন?
না।
কারণ ডাজ হয়ে গেছে। তাহলে does my brother like green mangoes. আমি আবার বলছি, এটা কিন্তু একদম সাধারণভাবে কিভাবে গঠন করা হয় সেটা শেখানো হচ্ছে, সাধারণভাবে কিভাবে গঠন করা হয় সেটা শেখানো হচ্ছে, কিন্তু এইভাবে কিন্তু বাক্য লেখা হয় না, কারণ আমরা কখনোই নিজেকে নিজে প্রশ্ন করি না। এই যে এইটা my brother likes green mangoes, আমার ভাই কাঁচা আম পছন্দ করে। এবার প্রশ্নটা কি করেছি? Does my brother like green mangoes, আমার ভাই কি কাঁচা আম পছন্দ করে? আমরা এরকম বলি কখনো? নিজেই প্রশ্ন নিজেই উত্তর।
ওটা ভাবতে পারি কিন্তু বলতে পারি না।
আমার ভাই কি কাঁচা আম পছন্দ করে? আমার ভাই কাঁচা আম পছন্দ করে। আমার ভাই কি কাঁচা আম পছন্দ করে? আমার ভাই কাঁচা আম পছন্দ করে, এরকম বলি। ন্যাচারালি কি হয়, আমাকে কেউ প্রশ্নটা করবে, আমি তো তবে উত্তর দেবো যে তোমার ভাই কি কাঁচা আম পছন্দ করে, তার অ্যান্সার হচ্ছে এইটা, my brother likes green mangoes.
কিন্তু আমি সেটাতে যাচ্ছি না, ওটা তো কোশ্চেন আনসার, সেটা আমি যাচ্ছি না। আমি নর্মালি Interrogative sentense কীভাবে তৈরি করা হয় সেটা আগে বোঝো, বোঝা গেল? তারপর যখন এরকম যখন পার্সোনাল প্রোনাউন যখন চলে আসে তখন অনেক ক্ষেত্রে চেঞ্জ হয়। ব্যক্তি যখন নিজে বলে তখন ব্যক্তির ক্ষেত্রে কি হয়, এই সাবজেক্টগুলো চেঞ্জ হয়। এখানে my brother দিয়ে বাক্যটা আছে, তার মানে কোশ্চেনটা হবে your brother দিয়ে, বোঝা গেল? সেটা আলাদা। আগে নর্মাল তোরা বোঝ কীভাবে করা হয় প্রশ্নবোধক বাক্য। প্রশ্নবোধক বাক্য গঠনের নিয়ম হচ্ছে আগে অক্সিলারি ভার্ব, তারপর সাবজেক্ট, তারপর ভার্ব, তারপর অবজেক্ট, তারপর the rest. Tense অনুযায়ী যে টেন্সে যেমন সাহায্যকারী ক্রিয়া থাকবে, যে টেন্সে যেমন ভার্ব থাকবে ঠিক তেমন। আর প্রেজেন্ট এবং পাস্ট ইনডিফিনাইটে যেহেতু সাহায্যকারী ক্রিয়া নেই সেহেতু do does ডিডের ব্যবহার হবে। এটা তো গেলো প্রেজেন্ট ইনডিফিনাইটের, দুটো করলাম। একটায় সাবজেক্ট আছে থার্ড পার্সন প্লুরাল, আর একটাই আছে সাবজেক্ট থার্ড পার্সন সিঙ্গুলার, অতএব do আর ডাজের ব্যবহার হলো। এবার একটা দেখি ডিডের ব্যবহার। ডিড কীভাবে ব্যবহার হয় পাস্ট ইনডিফিনাইটে। তাহলে ধর যদি বলা হয়, after a long time, after a long time Rahul came to school today. Rahul came to, কিছু বলছিস নাকি তোরা? হ্যাঁ, after a long time Rahul came to school today. একটা দীর্ঘ সময় পর রাহুল আজ স্কুলে এলো। কোনো কারণে রাহুল আসতে পারেনি, সেটা আলাদা কথা। After a long time Rahul came to school today, এটা কোন টেন্সে আছে এই বাক্যটা?
Present in past
past indefinite বা যেটাকে আমরা সিম্পল পাস্ট বলি, তাই তো? এবার এখানে কোনো সাহায্যকারী ক্রিয়া নেই ন্যাচারালি, আছে সাহায্যকারী ক্রিয়া? আরে লিখবে গরু, লিখবে পরে, আগে বোঝো, লেখার টাইম দেবো আমি, আগেই লেখার জন্য হামলিয়ে পড়ে, ঝাঁপিয়ে পড়ে, আর দি কিছুই বোঝে না। After a long time Rahul came to school today, একটা দীর্ঘ সময় পর রাহুল আজ স্কুলে এলো, এটা কোন টেন্স? পাস্ট ইনডিফিনাইট। কী করে বুঝলাম? কারণ সাবজেক্ট আছে, তারপর ভার্বের পাস্ট ফর্ম আছে, কোনো সাহায্যকারী ক্রিয়া নেই, তার মানে এটা পাস্ট ইনডিফিনাইট টেন্স। এবার এটাকে যদি আমি এখন কোশ্চেন করতে যাই কী করবো? মানে ইন্টারোগেটিভ কোশ্চেন নয়, রং কথা, এটা কোশ্চেন নয়, ইন্টারোগেটিভ করতে যাই তাহলে কী করবো?
Did Rahul
হ্যাঁ, এবার এখানেই ব্যবহার করব ডিড। কেন ব্যবহার করলাম ডিড? কারণ এটা আমি বুঝেই গেছি পাস্ট ইনডিফিনাইট। পাস্ট ইনডিফিনাইট তো do does ব্যবহার হবে না, পাস্ট ইনডিফিনাইটে কী হয়? ভার্বের পাস্ট ফর্ম ব্যবহার হয়, তাহলে ডিড লিখবো। তাহলে ডিড, এবার কি? Did Rahul, এবার কি হবে?
come to
কেম হবে? কেম হবে না, কি হবে? কাম, কারণ পাস্ট প্রেজেন্ট ইন প্রেজেন্ট হয়ে যাবে। Did Rahul কাম, তারপর কাম টু স্কুল, এবার টুডে, এবার লিখবো today
after a long time?
after a long time, দিয়ে জিজ্ঞাসা চিহ্ন, জিজ্ঞাসা চিহ্নটা শেষে দিতেই হবে, না হলে কাটা যাবে। ব্যাপারটা বোঝা গেল? এই হলো ব্যাপার। অন্য টেন্সের বোঝানোর কিছু নেই, একটা তো বুঝিয়ে দিয়েছিলাম অন্য টেন্সের। এই টেন্সগুলো, এই টেন্স দুটোই বোঝার আছে, প্রেজেন্ট ইনডিফিনিট এবং পাস্ট ইনডিফিনিট, আমরা কীভাবে Interrogative sentense তৈরি করি। ব্যাপারটা বোঝা গেল? ক্লিয়ার? কারো কোনো প্রশ্ন আছে? কারো কোনো প্রশ্ন আছে? প্রশ্ন থাকলে জিজ্ঞাসা কর। ঋত্বিকা, ঐশিকি, কোনো প্রশ্ন নেই? ওদিকে কোনো প্রশ্ন নেই? বুঝতে পেরে গেছো? ব্যাস, তাহলে লেখার থাকলে লিখে নাও, এবার লেখার টাইম দিলাম, লিখে নাও।